বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlog Sonali, welcome আর নতুন ভিডিও নিয়ে। সামনেই পুজো এসে যাচ্ছে, আর চারিদিকে ঢাক ঢোক বাজছে, শুনেই পুজো পুজো মন। আর আজকে আমি রান্নাঘর থেকেই ভিডিও স্টার্ট করছি। আর এত গরম পড়েছে না, গরমে একদম ভালো লাগছে না, রান্নাঘরটা ঢুকতেই ইচ্ছা করছে না। দরজা জানলা দিলে একবারে মনে হচ্ছে জীবনটা বেরিয়ে যাবে, এত গরম পড়ছে। তা বন্ধুরা, অনেক বকবক হলো। আমি আজকে কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। দেরি হয়ে গেছে, দু নানে দুটো কড়াই আমি চাপিয়ে দিয়েছি। এই কড়াইতেও আমি তেল নিয়ে নিয়েছি, মাছগুলো ভেজে নেবো। আর এই কড়াইতে আমি মোচা চাপিয়ে দেবো, ওই জন্য কড়াইতে তেলও গরম হয়ে গেছে। আর এখানে দেখো মোচা কেটে নিয়েছি। এই মোচাটা আজকে রসুন দিয়ে করব, অনেকদিন খাওয়া হয়নি রসুন দিয়ে, রসুন দিয়ে করব। আর এখানে দেখো শীত পড়ার আগেই ফুলকপি নিয়ে এসেছি। ফুলকপিটা সেদিন খুব ভালো লেগেছিলো, তা আবার নিয়ে এলাম। ফুলকপির তরকারি হবে। আর এখানে দেখো গাঠি কচু কেটে নিয়েছি। অনেক তো আলু দিয়ে বা সর্ষে বাটা দিয়ে রুই মাছ খাওয়া হয়েছে। গাঠি কচু দিয়ে একবার রুই মাছ খেয়ে দেখো, দারুণ লাগে। সে না আজকে গাঠি কচু দিয়ে আমি রুই মাছ করব। আর মাছ একটু ভাজাই ছিল, তেলটাও গরম হয়ে গেছে, আমি মাছগুলো আর একবার ভেজে নেব। কেন কড়াইতে আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো তিনটে মাছ দিয়ে দিলাম। আর এই কড়াইতে যেহেতু তেলটা গরম হয়ে গেছে, এই জন্য আমি গোটা জিরা ফোড়ন দিয়ে মোচাগুলোও একবারে দিয়ে দিই। মাছ একদিক লাল করে ভেজে নিয়েছি, আবার উল্টিয়ে দিয়েছি। আর এখানে দেখো মোচাও দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। মোচাটা একটু বেশ কিছুক্ষণ জলটা বের হোক আর একটু মজে মজে আসবে, তারপরে এর মধ্যে মশলা রসুন সব অ্যাড করব। ততক্ষণ এটা এরকমভাবেই থাকুক। একটু শুধু আমি নেড়ে চেড়ে দেবো এটাকে, ওপরেরটা নিচে, নিচেরটা ওপরে করে এইভাবে দেব। দেখো একটু তেল আর যে জলটা বেরোচ্ছে সেটা দিয়ে একটু মজে নিই, তারপরে আবার করা যাবে। আর এটার জন্য আমি ছাঁচাটা নিয়ে আসি, হাতটা ধুয়ে নিই। আর এখানে ভাতও আমার হয়ে গেছে, ছাঁচাটা নিতে হবে, ছাঁচাটা না হলে তোলা যায় না, খুব অসুবিধা হয়। দেখো লাল লাল করে ভাজলে কি হয়, মাছটা কিন্তু রুই মাছের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। এবার বাদবাকি যে মাছ তিনটে আছে ওগুলোও দিয়ে দেবো। দেখো তিনটে মাছও আমি দিয়ে দিলাম।
এটা একটু উল্টিয়ে দেবো, এই দিকটা আগে ভেজে নেবো, তারপরে হালকা করে ভেজে রেখেছিলাম যেহেতু, ওই জন্য একটু ভেজে নিলাম। চলো মাছগুলো ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। বাটি আমি রেডি করে নিয়ে চলে এসেছি মাছের ঝোলটা করার জন্য। এর মধ্যে নিয়ে নেবো আমি নুন। নুনও পরিমাণ মতো নেব, খুব বেশিও যাতে না হয় আর খুব কমও যাতে না হয়, সেরকম একদম মাপে মাপে নেব। তারপরে নিয়ে নেবো আমি প্রথমেই লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো একটু ঝাল আর কালার হওয়ার জন্য লাগে, খুব বেশি ঝাল লাগবে না, যেহেতু একটু কচু আছে ঝালটা একটু বেশি দেবো, খেতে ভালো হবে। তারপরে নিয়ে নেবো আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো পরিমাণ মতো নিতে হবে, যেটুকু তেল দেবো সেই অনুযায়ী হলুদ গুঁড়ো নেবো। তেল যদি অল্প দাও, হলুদ গুঁড়ো বেশি দাও, তাহলে কিন্তু কালার আসবে না। তারপরে আমি নিয়ে নেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো তিন থেকে চার চামচের মতো। মশলার ঝালটা নাকে ঢুকে গেছে। দেখো ধনে গুঁড়ো নিয়ে নিলাম, যেহেতু ছোটো চামচ চার পাঁচ চামচ লাগে। আর জিরে গুঁড়োটা বেশি লাগে না, জিরে গুঁড়ো দু চামচ। ব্যাস মশলা আমার রেডি হয়ে গেল। নুনটাও আমি নিয়ে নিয়েছি। মশলা কৌটোগুলো রেখে আসি। মশলা নিয়ে আমার গোলাও হয়ে গেছে, গুলে রেখে দিয়েছি এক সাইডে। এবার গাটি কচুগুলোকে নিয়ে যাব। দেখো মোচাটা মজে এসেছিলো, সেটা আমি মশলাপাতি দিয়ে দিয়েছি। আর এখানে মাছ সব ভেজে নিয়েছি, নিয়ে ফোড়নে এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার কচুগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি কচুগুলো দিয়ে দিয়েছি। কচুর মধ্যে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো, তাহলে কচু আর পেঁয়াজ একসাথে ভাজা ভাজা হয়ে যাবে। আর এখানে দেখো মোচাটা আমি নেড়ে নিচ্ছি, আমি তো রসুনও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মোচাটা নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, একটু একটু জল দিতে হবে আর ভালো করে কষিয়ে নিতে হবে। আমি জল একটা ছোট্ট বাটি করে নিয়ে আসবো, দিয়ে ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। জলটা না দিয়ে কষালে ভালো করে কষানো হবে না, যার যেটা নিয়ম। খুব বেশি জল না, অল্প অল্প জল দেব আর ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসছে। আর এর জন্য মাছের ঝোলের জন্য একটু রসুন বেটে নিয়েছি। খুব বেশি রসুন আমরা খাই না, একমাত্র মাংস ছাড়া আমরা যে কোনো জিনিসে রসুন খুব অল্প খাই। পেঁয়াজও অল্প, রসুন অল্প। এটা একখানা পেঁয়াজ নিয়েছি, কিন্তু কুচি কুচি করে নিয়েছি দেখে অনেকটা দেখাচ্ছে, নাহলে অল্পই আছে। এটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এটা আমি একটু অল্প জল দিয়ে দেবো, একটু মোচাগুলো সিদ্ধ হবে, আলুটাও সিদ্ধ হওয়ার জন্য অল্প জল দিয়ে একটু সামান্য ঢেকে রাখবো, তাহলেই মোচাটা তৈরি হয়ে যাবে। আর রসুন দিয়ে মোচাও কিন্তু খেতে ভালো হয়, তোমরা একদিন ট্রাই করে দেখো। আমি এর মধ্যে আর একটু জল দিয়ে দেবো।
গাঠি কচু আর পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছি ওটাও দিয়ে দেবো, আর রসুনটাও একবারে দিয়ে দেবো। রসুনটা আগে দিয়ে দিচ্ছি, খুব বেশি রসুন না, অল্প রসুন। আর এবার মশলাটাও দিয়ে দেবো। মশলাটাও খুব বেশি না, অল্প একটুই। এটা দিয়েই ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে রান্নাটা পুরো করতে হবে। আমি একটু এবার জল নিয়ে আসবো থালায়। ভালো করে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে এটা কষাতে হবে, যতক্ষণ না কাঁচা মশলা আর পেঁয়াজ রসুনের গন্ধটা দূর হয় ততক্ষণ অবধি কষিয়ে নিতে হবে। তবে ঝোলটা খেতে মাছের ঝোল ভালো হবে। আর এদিকে একবার করে আমি মোচাটাও নাড়ছি। মোচাটা রসুন দিয়ে এটাও খেতে কিন্তু খুব ভালো হয়। আলুগুলো আমি সব মিশিয়ে দেবো এটার সঙ্গে, তাহলে আর একটু ভালো লাগে খেতে। আর এটা দেখো, একটু একটু জল দেবো আর কষিয়ে নেবো। আর মাছগুলো লাল লাল করে ভেজেছি। আর এটা একটু জল নিয়ে আসতে হবে। এই জলটা পুরোটা আমি দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে এই মশলা দিয়ে এটা ভালো করে একটু মজবে, তখন কষাতেও ভালো লাগবে। দেখো মোচা আমার হয়ে গেছে। আর এইখানে ঝোলটাও কষিয়ে ভালো করে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। মাছগুলো এখনও দিইনি, এই ঝোলটা একটু ফুটে উঠবে, তারপরে মাছগুলো দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিলেই আমার রেডি ঝোল। আর মোচাটা এবার পাত্রে আমি তুলে নেবো। খুলে ঝোলটা ফুটলো নাকি, তাহলে মাছগুলো আমি দিয়ে দেবো। হ্যাঁ, ঝোলটা টকবক টকবক করে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে যে ভেজে রেখেছিলাম ওই মাছগুলো একে একে আমি দিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। খুব বেশি ঝোলও থাকবে না, খুব পাতলাও হবে না, মিডিয়াম ঝোলটা থাকবে। আর মাছগুলো ঝোলে ভালো করে এইভাবে মিশিয়ে দেবো। তোমরা এই গাটি কচু দিয়ে একবার মাছের ঝোল খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। করছে ঘরে চলে এলাম আমি, ফ্যানের হাওয়া খেতে খুব গরম করছে, খেয়ে দিয়ে আবার যাবো। খুব গরম করছে, এত গরম পড়েছে, বাইরে রোদের তেজ যেমনি আর সেরকম গরম, প্রচুর গরম। চুল মোটে খুলে রাখাই যাচ্ছে না, সেনে এরম করে বেঁধে রেখেছি উঁচু করে, এত গরম লাগছে। আর হয়ে গেছে ঝোলটা, আমি ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর কালারটা হয়েছে, আর খেতেও বসে গেছে মেয়ে। দেখো কেমন হয়েছে রে, দেখো এখানে আবার ফুলকপি চাপিয়ে দেবো। ফুলকপির জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে আর একটা এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়নে দিয়ে দিয়েছি। এবার ফুলকপি আলুগুলোও তেলের মধ্যে দিয়ে তেলের মধ্যে আমি ফুলকপিও দিয়ে দিয়েছি। এবার ফুলকপি আলু ভাজা ভাজা করে নেবো, আর ততক্ষণে একটু মশলাটাও রেডি করে নেবো। ফুলকপি আর আলু প্রায় ভাজা হয়ে হয়ে এসছে। আর এখানে আমি মশলাও রেডি করে নিয়েছি। মশলার মধ্যে জল দিয়ে গুলে নেবো। মানে মাছ মশলাও আমার রেডি হয়ে গেছে, শুধু জল দিয়ে গুলতে বাকি। জল দিয়ে ভালো করে মশলাটা গুলে নিতে হবে। এর মধ্যে একটু আদা বাটাও দিয়েছি, আদা বাটা দিয়ে ফুলকপি খেতে ভালো লাগে। সেখানে একটু আদাও নিয়ে নিলাম, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। আর যে কোনো নিরামিষ তরকারিতে একটু সামান্য একটু চিনি দিতেই হয়, তাহলে ভালো লাগে। দেখো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, এই জন্য আমি মশলাটা এবার দিয়ে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেবো, যতক্ষণ না চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটা কষাতে হবে। আর ফোড়নে এগুলো দিয়ে ফোড়ন দেবেন, তরকারিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। সেনে করেছে আর নতুন উঠছে এখন বেশি ভালো লাগে, পুরনো হয়ে গেলে অতটা স্বাদ লাগে না। নতুন নতুন ফুলকপি বাঁধাকপি সবই বেশ ভালো লাগছে। কষানো আমার হয়ে গেছে, আর চারিদিক দিয়ে তেলও আমার চারিদিক দিয়ে ছেড়ে গেছে। ওই জন্য আমি কী করবো, পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। আর এখন এই ফুলকপি কিন্তু বেশি স্বাদ, তোমরা এনে খেয়ে দেখো, খেতে কিন্তু বেশি ভালো লাগছে। দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। আমাদের বাড়িতে ফুলকপি ছেলে বেশিরভাগ পছন্দ করে। এবার ঢাকা দিয়ে দেবো ফুলকপির ঝোলটা হওয়ার জন্য। পাঁচ থেকে ছ মিনিট পর আবার আসছি। তরকারিও আমার হয়ে গেল, এবার ঢেলে নেবো। বাসনে ঢেলে নিই। একটু ঝোল ঝোল মতো রেখেছি, খেতে ভালো লাগে। খুব বেশি ঝোল না, মাখা মাখাই আছে এই যে। আর এখন ফুলকপি খেতেই বেশি ভালো লাগছে, এরকম করে আলু দিয়ে ফুলকপির তরকারি। আর একটু সামান্য একটু ঘি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আমাদের ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ এনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।